নমস্কার বন্ধুরা, শিশুর সাতকাহন চ্যানেলে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের এবং নিজের বাচ্চার খুব ভালোভাবে খেয়াল রাখছেন। আজকে আমি কথা বলবো যে শীতকালে আপনি আপনার বাচ্চাকে যখন তেল মালিশ করবেন তখন কোন কোন বিষয়ের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। যে কোনো ওয়েদারে, যে কোনো ঋতুতে বাচ্চাকে কিন্তু তেল মালিশ অবশ্যই করানো উচিত। তেল মালিশের অনেক রকম উপকারিতা বাচ্চারা পায়, কিন্তু কি হয়, শীতকালে বাচ্চার ঠান্ডা লেগে যাবে বলে অনেক মা বাবাই কিন্তু শীতকালে বাচ্চাকে তেল মালিশ করতে চায় না। কিন্তু সেটা একদমই করবেন না। বাচ্চাকে শীতকালে অবশ্যই তেল মালিশ করবেন, যা বাচ্চার স্কিনও ভালো রাখবে এবং অন্যান্য আরও যে উপকারিতা আছে সেগুলোও বাচ্চা পেয়ে যাবে। কিন্তু কোন কোন বিষয়ের দিকে খেয়াল রেখে আপনার বাচ্চার শীতকালে তেল মালিশ করা উচিত সেটাই আজকের আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা পুরোটাই দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো শীতকালে যখন বাচ্চার তেল মালিশের কথা বলছি, প্রথমেই বলবো যে কোন তেল দিয়ে আপনি আপনার বাচ্চার তেল মালিশ করতে পারেন শীতকালে। শীতকালে আপনি আপনার বাচ্চাকে সর্ষের তেল, আমন্ড অয়েল বা অলিভ অয়েল দিয়ে তেল মালিশ করাতে পারেন। তেলটা যদি হালকা গরম করে নিয়ে তেল মালিশটা করান তাহলে কিন্তু বেশি ভালো হয়। বাচ্চার একদমই ঠান্ডাও লাগবে না, স্কিনটাও ভালো থাকবে এবং অন্যান্য উপকারিতাগুলোও পাবে। তো হালকা একটু গরম তেলে বাচ্চাকে শীতকালে আপনি তেল মালিশ করাতে পারেন। সর্ষের তেল ব্যবহার করতে পারেন। সর্ষের তেলে ওয়ার্মিং প্রপার্টিস থাকে যা বাচ্চার বডিটাকে গরম রাখতে সাহায্য করে। তো শীতকালে আপনারা অনায়াসেই বাচ্চার জন্য সর্ষের তেল ব্যবহার করতে পারেন তেল মালিশের জন্য, অথবা আমন্ড অয়েল ব্যবহার করতে পারেন, অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো একটা ভালো ব্র্যান্ডের বডি মাসাজ অয়েল যেটা হয় বাচ্চাদের সেটাও ব্যবহার করতে পারেন। হালকা একটু গরম করে নিয়ে মাসাজটা করবেন, দেখবেন বাচ্চার স্কিন ভালো থাকবে, বাচ্চার ঠান্ডাও লাগবে না। হালকা একটু গরম তেলে বাচ্চাকে শীতকালে তেল মালিশ করান, বাচ্চার স্কিন ভালো থাকবে, বাচ্চা সুস্থ থাকবে, ঠান্ডাও লাগবে না এবং মাসাজের যেসব উপকারিতাগুলো সেগুলোও বাচ্চা পেয়ে যাবে। এরপরে যে দিকটায় অবশ্যই নজর রাখা দরকার সেটা হচ্ছে তেল মালিশের সময়। ঠিক কোন সময় আপনি আপনার বাচ্চাকে শীতকালে তেল মালিশটা করাবেন। প্রথমেই বলবো যে যেই সময়টাই আপনি আপনার বাচ্চার জন্য চুজ করুন না কেন সেটা যেন ফিক্সড টাইম হয়, মানে প্রত্যেক দিন ওই একই টাইমেই আপনি আপনার বাচ্চাকে তেল মালিশ করাচ্ছেন, সেটার দিকে একটু খেয়াল রাখবেন। কি হয়, বাচ্চাকে যদি প্রত্যেক দিন একটা সময়েই আপনি তেল মালিশ করান, একটা সময়েই খাওয়ান, তাহলে বাচ্চারা না বুঝে যায় যে হ্যাঁ এটা আমার খাওয়ার সময় বা এটা আমার তেল মালিশের সময়। তো বাচ্চারা একদমই কান্নাকাটি করে না বা বিরক্ত করে না, জিনিসটাকে এনজয় করে। তো তাই জন্য অবশ্যই একটা ফিক্সড টাইম করুন যে হ্যাঁ আপনি প্রত্যেকটা দিন ওই টাইমেই বাচ্চাকে তেল মালিশ করাবেন। এবং কোন সময়টা শীতকালে পারফেক্ট সেটা হচ্ছে রোদ আসার পরে, মানে রোদ বেরিয়ে যাওয়ার পরে। খুব সকালবেলা বাচ্চাকে একদমই তেল মালিশ করাতে যাবেন না, ঠান্ডা থাকে, বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। বা বিকেল গড়িয়ে যাওয়ার পরেও বাচ্চাকে তেল মালিশ করাতে যাবেন না, ঠান্ডা লেগে যেতে পারে।
বেস্ট হবে সকালবেলা 11টার পরে। 11টার পর দেখবেন রোদ উঠে যায়, ঝলমল করে চারদিক রোদে, তখন বসে আপনি বাচ্চাকে তেল মালিশটা করান, বাচ্চার ঠান্ডাও লাগবে না, বাচ্চা এনজয়ও করবে। সকালবেলা এবং বিকেলবেলা একদমই অ্যাভয়েড করবেন। সকাল বা বিকেলে বাচ্চাকে তেল মালিশ করতে যাবেন না শীতকালে, এতে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। 11টার পর বাচ্চাকে তেল মালিশ করুন, খুব সুন্দর রোদ উঠে যায়, ঠান্ডাটাও অনেকটা পরিমাণে কমে যায়, তো সেই সময় বাচ্চাকে আপনি ইজিলি তেল মালিশ করাতে পারেন। আরও একটা দিকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, বাচ্চাকে যখন আপনি তেল মাখাচ্ছেন সেই সময় যেন বাচ্চার খিদে না পেয়ে থাকে, বাচ্চার যেন ঘুম না পেয়ে থাকে, অথবা বাচ্চাকে হয়তো আপনি এখনই খাওয়ালেন তারপরেই আপনি তেল মালিশ করছেন, সেটাও যেন না হয়। কারণ বাচ্চার যদি খিদে পেয়ে থাকে বা ঘুম পেয়ে থাকে, বাচ্চা কিন্তু তেল মালিশ একদমই এনজয় করবে না, বাচ্চা কান্নাকাটি করবে, ইরিটেট হবে, আপনাকে একদমই তেল মালিশ করতে দেবে না ভালোভাবে। দ্বিতীয়ত, বাচ্চাকে যদি আপনি খাওয়ানোর পরপরই তেল মালিশ করতে যান, বাচ্চার কিন্তু স্পিড আপ বেশি হবে, দুধ তুলতে পারে। তো তাই জন্য এই তিনটে দিকেও আপনি খেয়াল রাখবেন যে বাচ্চাকে যখন আপনি তেল মালিশ করাচ্ছেন তখন যেন বাচ্চার খিদে না পেয়ে থাকে, ঘুম না পেয়ে থাকে, অথবা এক্ষুনি হয়তো খাওয়ালেন সেই জিনিসটাও যেন না হয়। তো বাচ্চার তেল মালিশের সঠিক সময়টা চুজ করাও কিন্তু একান্তভাবে দরকার। ওই যে বললাম, প্রত্যেক দিন একই টাইমে তেল মালিশ করাতে হবে। সূর্য উঠে যাওয়ার পর তেল মালিশ করাবেন যাতে একটু ঠান্ডাটা কম থাকে। আর অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চা যেন খিদে না পেয়ে থাকে, ঘুম না পেয়ে থাকে এবং খাবার পরপরেই যেন আপনি তেল মালিশ করাচ্ছেন সেটা না হয়। এরপরে ঠিক কোথায় বসে আপনি আপনার বাচ্চাকে তেল মালিশটা করাবেন এটাও কিন্তু জানার বিষয়। শীতকাল, আপনি বাচ্চাকে ওপেন এরিয়াতে নিয়ে বসে তেল মালিশ করাচ্ছেন, তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। কারণ ওপেন এরিয়াতে যতই রোদ থাক কিন্তু একটা হাওয়া দেয়, শীতকালে একটা হাওয়া দেয়, দেখবেন খুব ড্রাই একটা হাওয়া দেয়, যেটা বাচ্চার স্কিনের জন্য ক্ষতিকারক, বাচ্চার স্কিনকে একদম ড্রাই করে দেয় এবং বাচ্চার ঠান্ডাও লাগিয়ে দিতে পারে। তাই জন্য ওপেন কোনো জায়গায়, খোলা কোনো জায়গায় বসে বাচ্চাকে তেল মালিশ একদমই করতে যাবেন না শীতকালে। এবং ডাইরেক্ট সানলাইটে বসেও কিন্তু বাচ্চাকে একদমই তেল মালিশ করাতে যাবেন না। আমরা অনেকেই আছি যারা মনে করি শীতকালে বাচ্চাকে রোদে বসে বসে তেল মালিশ করাবো। অবশ্যই ভালো, বাচ্চাকে রোদে বসে অবশ্যই তেল মালিশ করান, কিন্তু সেটা যেন ডাইরেক্ট সানলাইট না হয়, সূর্যের আলোটা যেন কাঁচের থ্রু দিয়ে বা কিছুরই থ্রু দিয়ে এসে বাচ্চার উপরে পড়ে, তাহলে বেশি ভালো হবে জিনিসটা। ডাইরেক্ট সানলাইটে একদমই বাচ্চাকে নিয়ে তেল মালিশ করাতে যাবেন না, বিশেষত 11টার পর যখন সূর্যের তাপ কিন্তু অনেকটাই বেশি থাকে, বাচ্চার স্কিন পুড়ে যেতে পারে, সানবার্ন হয়ে যেতে পারে এবং এমনিও আজকাল সূর্যের রশ্মি খুব একটা ভালো নয় বাচ্চার স্কিনের জন্য। তো মোটেও একদম বাচ্চাকে ডাইরেক্ট সানলাইটে বসে তেল মালিশ করাতে যাবেন না।
কোথায় করাবেন? হয়তো আপনার বাড়িতে ব্যালকনি আছে, ব্যালকনি কাঁচ দিয়ে ঘেরা আছে, সেই কাঁচের মাধ্যমে সূর্যের আলোটা এসে ব্যালকনিতে পড়ছে, সেখানে বসে আপনি আপনার বাচ্চাকে তেল মালিশটা করান। হাওয়াটাও পাবে না, যেহেতু কাঁচ দিয়ে ঘেরা আছে, এবং রোদটাও পেয়ে যাচ্ছে। অথবা আপনি হয়তো ঘরে আছেন, ঘরের দরজা জানলা বন্ধ করে দিন, জানালাটা হয়তো কাঁচের জানালা দিয়ে হয়তো এসে রোদটা পড়ছে, সেখানে বসে আপনি আপনার বাচ্চাকে তেল মালিশটা করান। বাচ্চা রোদটাও পেয়ে যাচ্ছে, আবার হাওয়াটাও পাচ্ছে না। তো এইটা হচ্ছে পারফেক্ট জায়গা বাচ্চার তেল মালিশের জন্য। আবার বাচ্চাকে আপনি তেল মালিশ করাচ্ছেন, বাচ্চা খুব কাঁদছে, বাচ্চার ঘুমও পায়নি, খিদেও পায়নি, বাচ্চাকে আপনি যে এক্ষুনি খাইয়ে মাসাজ করছেন সেটাও না, কোনো প্রবলেম নেই, তাহলে বাচ্চা কাঁদছে কেন? কারণ হয়তো আপনার হাত দুটো ঠান্ডা। কারণ আমাদের তো আর শুধু বাচ্চাকে তেল মালিশ করা এটাই তো আর কাজ না, আপনি তো আরও অনেকগুলো কাজ করছেন। আপনি জল ঘাঁটাঘাঁটি করছেন, জামা কাপড় কাচ্ছেন, রান্নাবান্না করছেন, তারপরে হয়তো বাচ্চাকে এবার তেল মালিশ করবেন। তো আপনার হাতটা তো ঠান্ডা থাকে, তো সেই ঠান্ডা হাতে যখন আপনি আপনার বাচ্চাকে তেল মালিশ করতে যাবেন, বাচ্চার তো ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলেই বাচ্চা কাঁদবে। ও তো এতক্ষণ জামা কাপড় পরেছিল, এবার গরম ছিল ওর বডিটা, এবার আপনি ঠান্ডা হাতে ওকে টাচ করছেন, তো অবশ্যই ওর ঠান্ডা লাগছে, তাই জন্য কাঁদছে। তো অবশ্যই প্রথমে আপনার হাতটাকে ঘষে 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 একটু গরম করে নিন, তারপরে হালকা গরম তেল নিন আপনার হাতে এবং সেই হালকা গরম তেলটাকে আবার একটু হাতে ঘষে গরম করে নিয়ে তারপর বাচ্চার পুরো বডিতে লাগিয়ে ভালোভাবে আলতোভাবে মাসাজ করে দিন। বাচ্চা দেখবেন কেমন এনজয় করে মাসাজটা, এনজয় করবে, বাচ্চার স্কিনও ভালো থাকবে, বাচ্চাকে ঠান্ডাও লাগবে না এবং বাচ্চা বেশ মজাও পাবে। তো হাতটাকে একটু গরম করে নিয়ে গরম তেল দিয়ে তারপরে মাসাজটা করুন। আর আরও একটা কথা মাথায় রাখবেন, বাচ্চাকে তেল মালিশ করার পরপরই কিন্তু বাচ্চাকে স্নান করাতে নিয়ে চলে যাবেন না। মানে এক্ষুনি তেল মালিশ করালেন, সঙ্গে সঙ্গে বাচ্চাকে স্নান করাতে নিয়ে গেলেন, এটা একদমই করতে যাবেন না। কারণ যখন আপনি আপনার বাচ্চাকে তেল মালিশ করান, বাচ্চার বডিতে কিন্তু ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, বাচ্চার বডি কিন্তু গরম হয়। আপনি তার পরপরই যদি স্নান করাতে নিয়ে যান, বাচ্চার কিন্তু হট করে ঠান্ডা লেগে যাবে। তাই জন্য তেল মালিশ করানোর পর 15 থেকে 20 মিনিট পর আপনি বাচ্চাকে নিয়ে যান স্নান করাতে। আপনি বাচ্চাকে তেল মালিশ করিয়ে দিলেন, তারপরে 15 থেকে 20 মিনিট একটু বাচ্চার সাথে খেলা করুন, বাচ্চা একটু ওই ইনডাইরেক্ট সানলাইটে আছে থাকুক, তারপরে 15 থেকে 20 মিনিট পর বাচ্চাকে স্নান করাতে নিয়ে যান। তৎক্ষণাৎ স্নান করাতে নিয়ে যাবেন না, বাচ্চার কিন্তু ঠান্ডা লেগে যাবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বাচ্চাকে স্নান করানো দরকার, বা স্পঞ্জ বাথ দেবেন, হয়তো স্পঞ্জ বাথ করানো দরকার। মানে তেল মালিশ করেছেন, এক্সেস যে অয়েলটা সেটা ধুয়ে ফেলা একান্তভাবে দরকার। কারণ আপনি যখন বাচ্চাকে তেল মালিশ করছেন, সেই তেলটা যদি থেকে যায় তাহলে কিন্তু বাচ্চার স্কিনের যে পোর্সগুলো সেগুলো বন্ধ হয়ে যাবে এবং তার ফলে বাচ্চার স্কিনে অ্যালার্জি হতে পারে, স্কিন র্যাশেস হয়ে যেতে পারে। তো তাই জন্য অবশ্যই বাচ্চাকে তেল মালিশ করার পর বাচ্চাকে হয় স্নান করিয়ে দিন গরম জলে, আর তা নাহলে আজ হয়তো একটু বেশি ঠান্ডা, আপনি স্নান করাতে চাইছেন না, গরম জল দিয়ে স্পঞ্জ বাথ দিয়ে দিন। এক্সেস যে অয়েলটা সেটা বের করা একান্ত দরকার, সেটা স্কিনে রাখা যাবে না। সেটা স্কিনে থাকলে কিন্তু বাচ্চার স্কিনে র্যাশ হয়ে যেতে পারে। তো তাই জন্য অবশ্যই তেল মালিশের 15 থেকে 20 মিনিট পর হয় বাচ্চাকে গরম জলে স্নান করিয়ে দিন, অথবা গরম জল দিয়ে স্পঞ্জ বাথ করে দিন। গরম জল মানে কিন্তু লিউকওয়ার্ম ওয়াটার, ঈষৎ উষ্ণ জল। হয় লিউকওয়ার্ম ওয়াটার দিয়ে আপনি বাচ্চাকে স্নান করিয়ে দিন তেল মালিশের 15 থেকে 20 মিনিট পর, অথবা লিউকওয়ার্ম ওয়াটার দিয়ে স্পঞ্জ বাথ দিয়ে দিন। এক্সেস অয়েলটা বডি থেকে রিমুভ করা একান্ত দরকার। আবার এই যে বলছি বাচ্চাকে প্রত্যেকদিন তেল মালিশ করাবেন, সে যে কোনো ঋতুতে হোক না কেন, কিন্তু বাচ্চার শরীর খারাপ হলে কিন্তু বাচ্চাকে তেল মালিশ করাতে যাবেন না। মানে বাচ্চার হয়তো জ্বর হয়েছে, একদমই তেল মালিশ করাবেন না। বাচ্চার হয়তো খুব বেশি ঠান্ডা লেগে গেছে, একদম নিঃশ্বাস নিতে পারছে না, তাহলে উঠিয়ে কিন্তু বাচ্চাকে তেল মালিশ করাতে যাবেন না। বা অন্যরকম কোনো অসুস্থতা, তাহলে কিন্তু বাচ্চাকে তেল মালিশ করাবেন না। বাচ্চা সুস্থ আছে, হালকা একটু একটু ঠান্ডা লেগেছে, আপনি বাচ্চাকে তেল মালিশ করাতেই পারেন। বরঞ্চ হালকা একটু ঠান্ডা লেগে গেলে গরম তেলে মাসাজ করলে বাচ্চার ভালোই লাগে। কিন্তু খুব বেশি ঠান্ডা লেগে গেছে, বাচ্চার নাক বন্ধ, নিঃশ্বাস নিতে পারছে না, তাহলে কিন্তু তেল মালিশ করাতে যাবেন না। বা জ্বর হলে বা অন্যরকম কোনো অসুস্থতা হলে আপনার কিন্তু মাসাজটা অ্যাভয়েড করা উচিত। আবার ওই যে বললাম যে বাচ্চার হালকা একটু একটু ঠান্ডা লাগলে আপনি তেল মালিশ করতে পারেন, বাচ্চার ঠান্ডা লাগাটা ঠিক হয়ে যায়। এটা কিন্তু একটা রেমেডি এবং খুব এফেক্টিভ একটা রেমেডি বাচ্চার কোল্ড কাফ ঠিক করার জন্য। বাচ্চার যদি হালকা একটু একটু ঠান্ডা লেগে থাকে, বাচ্চার হাতের তালু এবং পায়ের তালুতে ঘষে ঘষে গরম তেল দিন। সর্ষের তেল একটু গরম করুন, ঘষে ঘষে হাতের তালু এবং পায়ের তালুতে দিন, দেখবেন বাচ্চার ঠান্ডা লাগাটা অনেক অংশে কমে গেছে। এটা একটা খুব ইফেক্টিভ রেমেডি যেটা অনেক বছর থেকে দিদা ঠাম্মারা ইউজ করে আসছে। তো হাতের তালু এবং পায়ের তালুতে আপনি হালকা গরম তেল ঘষে ঘষে লাগাতে পারেন, বাচ্চার ঘুম ভালো হয় এবং হালকা একটু একটু সর্দি কাশি লেগে থাকলে সেটাও ঠিক হয়ে যায়। আর সবশেষে আমি অবশ্যই বলবো যে আমরা বাচ্চাকে তেল মালিশ করা মানে বুঝি বাচ্চার পুরো বডিতে তেল লাগিয়ে ভালো করে মালিশ করে দেওয়া। মাথাটার কথা আমরা ভুলে যাই, কিন্তু সেটা করলে হবে না, মাথার কথা যেন আমরা না ভুলি। বাচ্চার মাথাতেও তেল মালিশ করাটা একান্তভাবে দরকার, কারণ শীতকালে কিন্তু স্ক্যাল্পটাও খুব ড্রাই হয়ে যায়, ড্যান্ড্রফ হয়ে যেতে পারে, চুল খারাপ হয়ে যায় বাচ্চার। তো তাই জন্য একটা খুব ভালো ব্র্যান্ডের হেয়ার অয়েল আপনি ব্যবহার করতে পারেন বাচ্চার মাথার তেল মালিশের জন্য, বা আপনি সর্ষের তেল যদি ব্যবহার করেন তাহলে আপনি সর্ষের তেলটাও বাচ্চার মাথায় ইউজ করতে পারেন। বাচ্চার মাথাতেও কিন্তু তেল মালিশ করাটা একান্তভাবে দরকার, স্ক্যাল্পটা যেন সফট থাকে, খুব ড্রাই না হয়ে যায়, ড্যান্ড্রফ না হয় এবং চুলটা যেন ভালো থাকে, তাই জন্য। তো শীতকালে বাচ্চাকে তেল মালিশ করার সময় অবশ্যই এই ছোট ছোট দিকগুলো খেয়াল রাখবেন, যাতে আপনার বাচ্চা সুস্থ থাকে এবং পুরো শীতকালটা খুব ভালোভাবে এনজয় করতে পারে। তো আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলে যাবেন না। আর অবশ্যই আমাকে COMMENT করে জানান যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে এবং আর কোন কোন বিষয়ের ওপর আপনারা ভিডিও দেখতে চান। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you for watching.